সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে 16 আগস্ট 2024 রোজ শুক্রবার। জানাবো আজকের বাজার দরে পেঁয়াজ, রসুন এবং পাটের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, আজকে আমরা হাটে অবস্থান করলাম, পেঁয়াজ, রসুন এবং পাটের উভয়ের দাম দর জানলাম এবং আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে এগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন আছে। দর্শক, বিগত দিন থেকে কিন্তু পেঁয়াজের বাজার দর এবং রসুনের বাজার দর এবং পাটের বাজার দর উভয় কিন্তু বাজার দরটা একটু নিম্নমুখী। তবে বাজার দরগুলো কেমন আছে আমরা যেটা জানতে পেরেছি প্রান্তিক কৃষক এবং পাইকার ভাইদের সাথে কথা বলে। আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার যেটা ছিল, যেটা একটু বড় সেটার বাজার ছিল 3800 থেকে শুরু করে 4200 টাকা প্রতি মণ। আর তাছাড়া হাইব্রিড যে বড় পেঁয়াজটা সেটা সর্বোচ্চ বাজারে বিক্রি হয়েছে 3700 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত। এবং যে পেঁয়াজটা ছোটো, অর্থাৎ বেসন হিসাবে ব্যবহার করা হবে রোপণের জন্য, সেটা কিন্তু সর্বোচ্চ বাজারে আজকে বিক্রি হয়েছে 4100 থেকে শুরু করে 4600 টাকা পর্যন্ত। আর তাছাড়া আজকে বাজারে ছোটো রসুনগুলো সর্বোচ্চ বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজারে 5000 থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত এবং বড় রসুনগুলো বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজারে 7000 থেকে শুরু করে দেখা যাচ্ছে 7700 টাকা। দু একটা একটু আর কি মাঝারির কাছাকাছি হলে দেখা যাচ্ছে যে 6800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বড় রসুনগুলোই। এরকমই দাম দর জানতে পেরেছি রসুন এবং পেঁয়াজের। তাছাড়া দর্শক, আজকের বাজার দরে পাটের বাজার, যেগুলো পুকুরে ধোয়া হয়েছে, অর্থাৎ পুকুর থেকে আঁশ ছাড়ানো হয়েছে, সেইগুলো পাটের বাজার দর দর্শক আমরা পেয়েছি 2750 থেকে শুরু করে 2900 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে। আর তাছাড়া যেগুলো ভালো কালার ছিল এবং নদীতে অর্থাৎ ভালো পানিতে আঁশ ছাড়ানো হয়েছে, সেগুলো কিন্তু আমরা বাজার দর দেখেছি 2800 থেকে শুরু করে 3300 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে দাম রয়েছে। এটা আমরা যে বাজার দরটা জানালাম এটা কিন্তু আমাদের স্থানীয়। তাছাড়া কিন্তু পাটের বাজার দর স্থান ভেদে, শুধুমাত্র পাট না, পেঁয়াজ রসুন উভয়ের বাজার দর কিন্তু স্থান ভেদে 200 থেকে 300 টাকা বা কখনো 400 টাকা কম বেশ হয়ে থাকে। তারপর হাটের ধলতার উপর নির্ভর করে কিন্তু পেঁয়াজের বাজার দরটা, পেঁয়াজ না সকল কিছুর বাজার দরটা আপডাউন করে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।